বিএনপি'র কিছু নেতা বিভিন্ন জায়গায় দেখা যায় নিজের শক্তি বৃদ্ধি করার জন্য, নিজের ব্যক্তিগত বাহুবল বৃদ্ধি করার জন্য আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়। আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে দিয়ে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা করার চেষ্টা করে। 15 বছর যাদের হাতে নির্যাতিত হয়েছেন, তাদেরকে আপনারা কি প্রশ্রয় দিতে চান? বিএনপির নেতা কর্মী, সমর্থক, ভোটাররা, বাংলাদেশে বিএনপির নাম নিয়ে কেউ যদি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেন, এটা মেনে নেবে না। নির্দেশনা নাই। আজকে বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মীদের প্রতি আমি আহ্বান জানাই, ধৈর্য সহকারে রাজনীতি করবেন, কেউ ধৈর্য হারা হবেন না। আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করা। আমাদের লক্ষ্য বাংলাদেশে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা। এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা জীবন যুদ্ধ করেছে। এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাবরণ করেছে, বিনা চিকিৎসায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দেশান্তরিত হয়েছে। আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার সময়। আপনারা সকল পর্যায়ের নেতাকর্মী, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কঠিন ইস্পাত দিয়ে ঐক্যবদ্ধ থাকবেন। কোন অবস্থাতেই যাতে এই ঐক্যবদ্ধতা কেউ বিভক্ত করতে না পারে, নষ্ট করতে না পারে। আগামী দিনে আমরা কেমন রাষ্ট্র চাই, এই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31টি দফা দিয়েছেন। সেই 31 দফার মধ্যে কি আছে, কিভাবে আমরা আগামী দিনে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, সেই ব্যাপারে আমরা কালিহাতী উপজেলায় ইউনিয়নে ইউনিয়নে আমরা প্রোগ্রাম করে 31 দফা সম্পর্কে আপনাদেরকে অবগত করব। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা আপনারা অনুসরণ করবেন। আবারও বলি, জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। যদি কেউ চাঁদাবাজি করেন, কেউ দখলবাজি করেন, কেউ সন্ত্রাস করেন, সেই দায় আমি নিব না, সেই দায় বিএনপিও নেবে না। কেউ নেতাদের, দায়িত্বশীল কোন নেতাদের নাম ভাঙিয়ে অপকর্ম করার চেষ্টা করবেন না। আমি কিন্তু দায় নিব না, দলও দায় নেবে না। আজকে ছাত্রদলের উদ্দেশ্যে বলি, ছাত্রদলকে অত্যন্ত সচেতন থাকতে হবে, ছাত্রদের মন জয় করে রাজনীতি করতে হবে। আপনারা যদি ছাত্রদল, তোমরা যদি কোন রকম অপকর্ম, কোন রকম র্যাগিং এর সাথে জড়িত হও, সেই দায় দল নেবে না।
সচেতন থাকতে হবে, অত্যন্ত সচেতন ভাবে। তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে এই দেশের নেতৃত্ব দেবে, এই জাতির নেতৃত্ব দিবে। তোমাদের উপর আমাদের অনেক আশা ভরসা। সুশৃঙ্খল রাজনীতি করতে হবে, সামাজিক রাজনীতি করতে হবে। আপনাদেরকে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, সাবেক প্রধানমন্ত্রী। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আমি কৃতজ্ঞতা জানাই বিএনপি ঢাকা বিভাগের পক্ষ থেকে। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সুশৃঙ্খলভাবে। জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর।
এবং সদস্য সচিব আব্দুল হালিম ভাইকে যুবদলের, কালিহাতী পৌর যুবদলের আহ্বায়ক সদস্য সচিব নেতৃবৃন্দদের কাছে আমি অনুরোধ।